ট্রেনে উঠে পড়েছি, ম্যাডামের বদমাশি স্টার্ট হয়ে গেছে। এই যে 10 মাসের বাচ্চা নিয়ে কিভাবে ট্রেন জার্নি করতে হয়, এটাই আজকে আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। ওকে, কি খাওয়াবো, কখন খাওয়াবো সব দেখাবো। হ্যাঁ, সব দেখাবো।
Hey everyone, welcome back to our channel দাবং Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। এইদিকে আমি, মাহি, মাহির পাপা প্রত্যেকে ভীষণ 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 ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম আমি শ্বেতা তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, কারণ তোমরা অনেকেই অনেকবার আমাকে জিজ্ঞেস করে থাকো যে মাহিকে যখন ট্রেনে করে নিয়ে যাও ওকে কী কী খাওয়াও, কীভাবে খাওয়াও, কীরকমভাবে জার্নিটা যায় তোমাদের, পুরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
দাঁড়াও দাঁড়াও।
তার আগে এটা তো বলে দিই যে আমরা যাচ্ছি কোথায়। তোমরা তো নিশ্চয়ই জেনে হবে যে আমরা এতদিন কলকাতায় ছিলাম, মানে 2 মাসের ওপর 2.5 মাস হতে যাচ্ছিল। আর এরপর আমরা রওনা দিচ্ছি কলকাতা থেকে আমাদের যেখানে আমরা থাকি উড়িষ্যাতে, সেইখানের উদ্দেশ্যে। তো ডিস্টেন্সটা কিন্তু কম নয় একটা 10 মাসের বাচ্চা নিয়ে। আর আমরা এরকম যাতায়াত শুরু করেছিলাম যখন মাহির বয়স ছিল মাত্র 2 মাস। এই নিয়ে আমরা মাহিকে প্রায় 8-10 বার ট্রেনে নিয়ে উঠেছি এবং মাহি I think এই ব্যাপারটার সাথে একটুখানি হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। তবে আগের ট্রেন জার্নির সাথে এই ট্রেন জার্নির কিন্তু অনেকটা বিশদ পার্থক্য রয়ে গেছে।
জনশতাব্দীতে যাব। এখন প্ল্যাটফর্মে জিনিসপত্র আর আমাদের বড় মানকে নিয়ে দাঁড়িয়ে আছে। বলো মন, মুখ বেঁকিয়ে ওর মনটা ভালো নেই একদম। চলো ট্রেনে উঠি, তারপর দেখাচ্ছি।
ট্রেন আসছে।
ট্রেন ঢুকে গেছে।
হুম।
মন খারাপ করছে। আবার কত মাস পর কলকাতা আসবো তার কোনো ঠিক আছে? আমার কোনো কথা তো শুনতে পাওয়া যাবে না, বন্ধ করো। ট্রেনে উঠে পড়েছি, ম্যাডামের বদমাশি স্টার্ট হয়ে গেছে। এই যে এবার এটাই শেয়ার করার আছে যে 10 মাসের বাচ্চা নিয়ে কিভাবে ট্রেন জার্নি করতে হয়, এটাই আজকে আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। ওকে, কি খাওয়াবো, কখন খাওয়াবো সব দেখাবো। হ্যাঁ, সব দেখাবো, সব। এই দেখো, এই দেখো, কোথায় উঠবে সিঁড়ি বেয়ে বেয়ে। এটা চেয়ার কার।
I hope আজকে ভিডিওর সূত্রটা বুঝেই গেছো যে কিভাবে এই দুরন্ত বাচ্চাকে নিয়ে আমরা কলকাতা থেকে উড়িষ্যা যাব, তাও আবার একটা একদম বেসিক ট্রেনে করে। মানে আমরা জনশতাব্দী জাস্ট রিজার্ভ করেছিলাম এবং এটা কোনো second class, first class, third class কোনো এসি কামরা নয়, সেটা দেখে বোঝা যাচ্ছে। অত্যন্ত নর্মাল সাধারণ বাড়ির লোকেরা যেভাবে যাতায়াত করে আমরা আজকে সেভাবে যাতায়াত করব।
আর এটাই হলো অন্যবারের জার্নির থেকে একটুখানি ডিফারেন্স, কারণ প্রত্যেকবারে আমরা কিন্তু হয় সেকেন্ড ক্লাস এসি নাহলে থার্ড ক্লাস এসিতে টিকিট কাটি, বাট এইবারে আমরা সেটা করিনি। তার কারণ হলো শীতকাল আর বাচ্চার কথা ভেবে যে কীভাবে ঠান্ডা লেগে যাবে কি না, তো সেই কারণে। এবং এই ক্ষেত্রে সবথেকে বড় যে প্রবলেমটা আমি ফেস করেছি সেটা হলো ব্রেস্ট ফিডিং করানো।
আমি তোমাদেরকে সাজেস্ট করব যে সেকেন্ড ক্লাস এসি বা third class AC, second class AC হলে কি হয়, ওরা অটোমেটিক্যালি একটা পর্দার ব্যবস্থা করে দেয়। থার্ড ক্লাসে তোমরা চাদর দিয়ে টাঙিয়ে একটা অটোমেটিক্যালি পর্দার মতন করে নিতে পারো, বাট ঠিক আছে। বাট এসি কামরাতে কি হয়, ওটা মানে বাচ্চাকে আরামসে ব্রেস্টফিড করানো যায়, ঠিক আছে, তো সেটা নিয়ে কোনো প্রবলেম হয় না। বাট এরকম জেনারেল কামরাতে ভীষণ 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 প্রবলেম হয়। এবং আমার মাথার মধ্যে এটাই ঘুরছিল যে যদি ও খেতে চায় তাহলে আমি কি করব। আমার কাছে কোনো আইডিয়া ছিল না, কারণ আমার বেবি কিন্তু একদমই বটল ফিড করে না।
I hope এতক্ষণে ভিডিওটা দেখতে দেখতে তোমরা বুঝে গেছো মাহি কিন্তু দুধু খাওয়ার জন্যই এটা বায়না করছে। এবং আমার মাথার মধ্যে অসংখ্য চিন্তা ভাবনা, কি করে খাওয়াবো, কি করব, সব জিনিসে একটা ম্যানেজ দেওয়ার তো ব্যাপার থাকেই। তো প্রথমে চেষ্টা করলাম যে ঠিক আছে ওকে একটু দুধের বদলে ঘোল খাইয়ে দেখা যাক ও কী করে। তো আমি ওকে একটা বটল দিলাম, ওর সিপার, এটা ওর সিপারে করেই ও খাচ্ছিল। ইভেন আমি যখন এই ভিডিওটা শর্টসে দিয়েছিলাম তোমরা অনেকে বলেছিলে ফিলিপসের বটল কেন, সেটা কিন্তু লিক করে না। অ্যান্ড এই বটলটা নিয়েও অনেকে অনেক এনকোয়ারি করেছো, সেটা হচ্ছে এই কোম্পানিটা হচ্ছে বেবি হাগের, আর এটা আমি ফার্স্ট ক্রাইয়ের অফলাইন স্টোর থেকে কিনেছি। তোমরা এটা অনলাইনে অ্যাভেলেবেল পাবে, অনলাইন ফার্স্ট ক্রাই অ্যাপে এবং ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো জায়গাতে তোমরা এগুলো অ্যাভেলেবেল পাবে আর কি। তো এই ব্র্যান্ডটা হচ্ছে বেবি হাগের, এটা চিকু কোম্পানির পাওয়া যায় এবং তারপরে ধরো ফিলিপস অ্যাভেন্টারও পাওয়া যায়। সবগুলোই কিন্তু ভীষণ ভালো। আর এটা কিন্তু লিক করছে না, মাম্মাম ওটা মুখে সাক করছে আর দিয়ে মানে নিপলটাকে চিবোচ্ছে বটলের, আর দিয়ে জলটাকে স্টোর করে গরর গরর করে আওয়াজ করছে আর ফেলে দিচ্ছে। তো আমি সেই জলটাকে ধরে রাখার জন্য হাতটা পেতেছিলাম যাতে ওকে না সোয়েটারটা না ভিজে যায়। তো যাই হোক, দুধের বদলে ঘোল খাইয়ে মেয়েকে একটুখানি চুপ করানো গেছে। I hope ওর একটুখানি গলাটা শুকিয়ে গেছিলো, যে কারণে ও একটু বেশি তাড়াহুড়ো করছিল। এরপরে আমি দিলাম ওকে একটু খাবার, কারণ তখন অলরেডি 2টো বেজে গেছিলো। আর বাড়ি থেকে বেরোনোর সময় অলরেডি ওকে আমি সকালবেলাতে দুটো কলা খাইয়েছিলাম, তারপর একটুখানি খিচুড়ি খাইয়েছিলাম 12 নাগাদ। তারপর আবার ম্যাডামের এই 2:30 নাগাদ করে যখন মানে খাওয়াচ্ছিলাম খিচুড়িটা, তো ওর খিদে পেয়ে গেছিলো। এই খিচুড়িটার মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে একদম আতপ চাল, একটু মুসুরির ডাল। কেউ বলো না মুগ ডাল কেন দাও না, মুগ ডালে আমার বেবির গ্যাস হয়, যে কারণে আমি মুগ ডাল দিই না। আর এছাড়াও আমি দিয়েছিলাম হচ্ছে একটু কুমড়ো, গাজর, বিনস, আর দিয়েছিলাম একটু মটরশুঁটি। এই সমস্ত কিছু দিয়ে একটা একদম মানে সেদ্ধ সেদ্ধ খিচুড়ি মতন খাইয়ে দিয়েছিলাম ওকে। এবং খুব ভালোভাবে মাহি সেটা খেয়ে নিয়েছিল। I think মাহির খিদে পেয়েছিল যে কারণে খাচ্ছিলো, এবং অত লোক দেখে মাহি বেড়াতে বেড়াতে খেতে তো ভীষণ ভালোবাসে, I think ওই জন্যই ও এত ভালোভাবে খাচ্ছিলো, নিজের থেকে হাঁ করছিল। যাই হোক, খাওয়ানো নিয়ে আমাকে কোনো ঝক্কি পোয়াতে হয়নি। তো যাই হোক, বুঝতে পারছো কতটা টেনশনের মধ্যে দিয়ে পেরোচ্ছি এই মুহূর্তে, কারণ মাহির মাথার মধ্যে কিন্তু ওইটাই ঘুরছে যে আমি কখন ব্রেস্টফিড করব। ঘুম থেকে উঠেই কিন্তু এই খিচুড়িটা আমি বানিয়ে নিয়েছিলাম। আর এছাড়াও আরেকবার আমি ওকে খাবার খাওয়াবো, কারণ আমরা ট্রেনে উঠেছিলাম প্রায় 12টা নাগাদ, আর ট্রেনটা ছেড়েছিল ওই 1টা নাগাদ ধরে রাখো। আর আমরা বাড়ি পৌঁছেছি, মানে উড়িষ্যা পৌঁছেছি কিন্তু আমরা প্রায় 7:30 নাগাদ। তাহলে অবভিয়াসলি একটা খাবারে তো বেবির পেট ভরবে না, যে কারণে আমাকে দু টাইমের জন্য কিন্তু খাবার রাখতে হয়েছে।
এই দুটো বই কিনলাম। সাহসটা ভাবো, বাচ্চা সামলে হচ্ছে না, দুজনের জন্য দুটো বই কিনেছি। তাই খেলার চক্করে আছে। বন্ধ কর, বন্ধ কর।
আমার এই ধরনের থ্রিলিং বই বা মোটিভেশনাল বুক টাইপের বুকগুলো পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে, যে কারণে দুটো বই কেনার লোভ সামলাতে পারলাম না। অ্যাকচুয়ালি চেতন ভগতের এই ওয়ান অ্যারেঞ্জড মার্ডার এই বইটা পড়ার আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তো এটা আমি পেলাম, কিনে নিলাম। সাথে করে দেবনীল বললো এই রিচ ড্যাড পোর ড্যাড ওই বুকটা আমি কিনবো, আমি পড়বো। যাই হোক, ও পড়েছে দু পাতা, বাট আমার কিন্তু মোটামুটি 15-20 পাতা পড়া হয়ে গেছে। আর এই সুযোগটা আমি একদমই হাতছাড়া করিনি, কারণ মাহিকে মাহির পাপা একটুখানি সামলাচ্ছিল, কারণ আমি পুরো হায়রান হয়ে গেছিলাম। অ্যান্ড অবভিয়াসলি এইটুকু বেবি নিয়ে যদি তুমি ট্রাভেল করছো, I hope তোমার সাথে কেউ না কেউ আছে, আর যদি কেউ না থাকে তাহলে আশা করি তোমার সাথে লাগেজ নেই। আর আমার সাথে লাগেজ দেখতেই পেলে প্রায় 3-4টে ব্যাগ আমার সাথে ছিল, কারণ একটা বাচ্চা নিয়ে কোথাও গিয়ে 2-3 মাস থাকা মানে পুরো ঘর সংসার তুলে নিয়ে কিন্তু অবশ্যই যেতে হবে।
এবারে
একটা ইম্পর্টেন্ট ট্রিক তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো একটা ব্যাগ রেডি রাখবে সবসময়তেই, যেই ব্যাগটার মধ্যে minimum 6 to 7 piece of diaper থাকবে, অবভিয়াসলি বেবি ওয়াইপস থাকবে, মানে যেটা দিয়ে তোমরা ক্লিন করবে সুসু বাগেরা, পটি বাগেরা এই সমস্ত। আর তার সাথে থাকবে দু টাইমের খাবার, যদি জার্নিটা মোটামুটি 6-7 ঘন্টার হয়ে থাকে। আর এর সাথে থাকবে বেবির জলের বোতল, এর সাথে থাকবে একটা ছাড়ো দুটো তিনটে রুমাল রাখবে, কারণ বেবিকে মোছাতে এই করতে ওই করতে লেগেই যাবে তোমাদের। আর always entertain, entertain and entertain, মানে বাচ্চাকে সবসময় কিছু না কিছু দিয়ে ভুলিয়ে রাখতে হবে, এটা ওটা সেটা। বাচ্চার খেলার জন্য দু তিনটে খেলনা, যেমন র্যাটেলগুলো হয় মানে ঝুনঝুনি টাইপের, সেই জিনিসগুলো কিন্তু তোমরা হাতের সামনে রাখবে, যাতে করে বাচ্চা একটুখানি মানে মনোযোগটা ওইদিকে যেতে পারে।
তিনটে
খেলনা বলার এটাই কারণ, কারণ বেবিরা কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি বোর হয়ে যায়, মানে যে কোনো একটা জিনিস নিয়ে যদি ভাবো যে ও সারাটা দিন খেলবে এমনটা কিন্তু হয় না, ওরা খুব তাড়াতাড়ি বোর হয়ে যায় যে কোনো জিনিস নিয়ে। সেই কারণে অনেকগুলো জিনিস আমাদের একসাথে রাখতে হবে। আর এটা হলো ওর সেকেন্ড টাইম খাবার। এখন মোটামুটি বাজছে ধরে রাখো 5টা 5:30। আমি ওর জন্য একটা দেশি ডিম সেদ্ধ করে এনেছিলাম, এই দেশি ডিমের পুরো কুসুমটা এবং কিছুটা ওই সাদা অংশও ও খেয়েছে, খুব ভালোভাবেই খেয়েছে, আর সেক্ষেত্রে ও কিছু করেনি। এবার প্রথম দিকে যতটা ও চুপচাপ শান্তভাবে বসেছিল, শেষের দিকে কিন্তু অতটা শান্তভাবে থাকবে না, সেই জন্য বি প্রিপেয়ার ফর that. আমি জানি এরপর তোমরা জিজ্ঞেস করবে তাহলে কি মাহি ট্রেনে ব্রেস্টফিড করেনি? হ্যাঁ, মাহি ব্রেস্টফিড করেছে। আমরা একটা
চাদর অ্যারেঞ্জ করে সেটা দিয়ে কোনোভাবে দেবনীল গার্ড করেছিল এবং আমি ওইভাবে মাহিকে ব্রেস্টফিড করেছি। কিচ্ছু করার নেই বাচ্চাকে নিয়ে যেতে হলে। দেখো আমাকে তো কেউ দেখতে পায়নি, এটা সবথেকে বড় কথা। আর আমি ওই রকম লোকের সামনে বসে এই ঢাকা দিয়ে ওই ঢাকা দিয়ে ওইভাবে খাওয়াতে পারবো না, এটা আমার ভীষণ অকওয়ার্ড ফিল হয় একটা।
সংসার টাইপের। এবার দেখা যাক স্যার ওটার ঘরের কি অবস্থা করে রেখেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ঘর কতটা কি গোছাতে হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন ঘর যাওয়া যাক। আম্মা,
ট্রেনে যেমন আমার মাথার মধ্যে চিন্তা ঘুরছিল যে মাহিকে কী করে খাওয়াবো, যাই হোক ভগবান ভরসা, কোনো না কোনোভাবে তো খাইয়েই দিলাম বাচ্চাকে, আর দু টাইম সলিডও খাইয়ে দিয়েছি, তো কোনো প্রবলেম হয়নি। কিন্তু ঘরে যাওয়ার সময় ছিল আরেকটা অসম্ভব মাথার মধ্যে চিন্তা যে দেবনীল ঘরটার কী অবস্থা করে রেখেছে, এইটুকু বাচ্চা নিয়ে দেবনীল তো থাকবে না ঘরে, সারাদিন আমি কিভাবে ঘরটা পরিষ্কার করব। এই নিয়ে আমার মাথার মধ্যে খালি চিন্তাভাবনা ঘুরছিল। কিন্তু যাই হোক, তোমরা একটা সারপ্রাইজ পাবে। এবার চলো দেখা যাক ঘরের অবস্থাটা ঠিক কেমন ছিল।
হুম, করছি তো।
আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হুম।
হ্যাঁ, তুমি ঘরে ছিলে?
হ্যাঁ, আমি ঘরে ছিলাম তো, কেন?
কাউকে দিয়ে ঘর গুছিয়ে রেখেছে মনে হচ্ছে, এত সুন্দর ঘর গুছিয়ে রেখেছে। বাবা লো, কি ভালো বর আমার।
হ্যাঁ,
বালিশগুলো দেখো কি সুন্দর গুছিয়েছে। ওরে বাবা রে, ওই বাবা রে, তোমার পাপা কত কাজ করেছে। পাপা, কতদিন পর আমরা নিজেদের ঘরে এসেছি, এসেছি, নিজেদের ঘরে এসেছি। চলো দেখি রান্নাঘরটা দেখি।
রান্না।
দেখা হোক বরমশাই কেমন রেখেছে। বাথরুমটাও দেখ, বাবা পাপোশগুলো একদম ঠিকঠাক জায়গাতে। একটা ছেলে যে এত সুন্দর ঘর গুছিয়েছে যথেষ্ট। বাবা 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 বাবা, মনে হচ্ছে ঘর মুছে গেছে। হ্যাঁ, দেখা যাক রান্নাঘর। বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। আমি খুব আনন্দ পেয়েছি, তুমি খুব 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 আনন্দ পেয়েছি। ধন্যবাদ পাপা। বন্ধ করে দাও। যাক, খুব একটা বেশি কাজ নেই।
তো দেখতেই পাচ্ছ মাহি ঘরে চলে এসছে নিজের পুতুল টুতুল নিয়ে, পুরো বিজি। ওর ডাইপার চেঞ্জ হয়ে গেছে, ওকে পরিষ্কার করে দিয়েছি, জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি, আর এখন থেকে ওকে ধরার কেউ নেই। আমি কি করে সামলাবো বাচ্চাটাকে? আমার খুব ভয় করছে। দেখো কেমন চিংড়ি পোকার মতন চ্যাক চ্যাক করছে, দেখো কেমন চিংড়ি পোকার মতো চ্যাক চ্যাক করছে, দেখো একবার। ও বাবালে, ও বাবালে, ও বাবালে, যা যা যা, কোথায় যাবি যা। আর অলরেডি দেব আমাকে শাসিয়ে দিয়ে গেছে, আমার মেয়ের যদি কিছু হয় তাহলে আমি তোমায় দেখে নেব। মানে আমি তো পাগল হয়ে যাচ্ছি ভাই রে ভাই, কি করবো মেয়েটাকে নিয়ে। আমি চেষ্টা করবো তোকে সামলানোর।
টাটা। আমার মেয়েটা কি রোগা হয়ে যাচ্ছে বাবা, কি রোগা হয়ে যাচ্ছে আমার মেয়েটা।
তো দেবনীল হঠাৎ করে একটু বেশি ভালো হয়ে গেছে মনে হচ্ছে, তার কারণ হঠাৎ করে আমাকে বলছে আজকে আমি রান্না করব। মানে রান্না আমার কিন্তু করা আছে, আমি বাড়ি থেকে সব খাবার এনেছি, ডিম আলু কষা, ভেজিটেবলের একটা মিক্সড ভেজ এনেছি, তো সবই আমার আনা আছে। বাট আমি বললাম যে আজকে তাহলে রান্না করতে হবে না। ও বললো যে না রান্না করবো, কারণ কালকে যাতে তোমাকে রান্না করতে না হয়।
যাই হোক, এটা একটা অনেক বড় কাজ করে দিচ্ছে দেবনীল। কালকে শুধু ভাতটা করলেই হয়ে যাবে। যদিও আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কিন্তু আমি বেশি হেল্প করতে পারি না। আর মাহির একটা প্রবলেম কি জানো তো, ঘুম থেকে উঠলে না ও একদম চুপচাপ থাকে, বাট সামহাও আমি বুঝতে পেরে যাই যে ও ঘুম থেকে উঠেছে। হয়তো আমি এক সেকেন্ড আগে দেখে এলাম যে মাহি ঘুমোচ্ছে, বাট মাহি যখন উঠে গেল আমি হঠাৎ করে গিয়ে মনে হয় যে মাহি উঠে গেছে, আর গিয়ে দেখি সত্যি সত্যিই মাহি উঠে গেছে এবং উঠে বসে আছে, অথবা একদম খাটের ধারে চলে এসে একদম মানে অন পয়েন্ট অন টাইম আমি চলে আসি। যাই হোক, মাহি এবারে এখানে হাই চেয়ারে বসে থাকবে, আর দেব আর আমি একটুখানি রান্নার বান্না করে নেবো। আমি করবো না, অ্যাকচুয়ালি দেবই করবে। আমি একটু জাস্ট হেল্প করে দিলাম, আদা রসুনটা কেটে জাস্ট মশলাটা বেটে দিলাম, আর বাকি আমি কিছুই করিনি। অলরেডি এখন বাজে 8:30 মতন, আর সেই তো মাহি ওই 5:30 6টার সময় ডিম সেদ্ধ খেয়েছে। এখন মাহির জন্য আমি একটু খিচুড়ি বানিয়ে নেবো। খিচুড়ির জন্য আমি দিয়েছি গাজর, আলু, একটু রসুন কুচি, আর একটু বিট, একটু চাল, একটু ডাল। আর উপরে যেটা দেখলে তোমরা কালো কালো মতন ভাসছে, সেটা ছিল হচ্ছে গোলমরিচ গুঁড়ো। একটু গোলমরিচ গুঁড়ো, একটু রসুন খাবারের মধ্যে শীতকালে মাঝে মাঝে অ্যাড করলে কিন্তু বাচ্চার শরীরটা একটু গরম থাকবে আর একটুখানি খেতেও ভালো লাগবে, তাই না? এবং খাবারটা যখন ওকে আমি দেবো তখন ওকে একটুখানি বাটার দেবো।
এই যে বরের বানানো মাংস পরোটা। ই বাবা, এই বাচ্চাটা কেন?
এই যে আমি ইবাবা বলে চিৎকার করলাম, এটা আশা করি প্রত্যেকটা মায়ের লাইফেই হয়ে থাকে, কিছু না কিছু বাচ্চারা অঘটন করাবেই। সেটা হলো এক কুচি শসা মাহি পুরো মুখের মধ্যে ভরে নিয়েছিল এবং সেটা আমি ঠিক টাইমে নোটিস করেছি। যাই হোক, ওকে ওই জন্যই সবসময় চোখে চোখে রাখতে হয়। শসাটা আমি ঠিক মতন বার করে নিয়েছি। আর এটা হলো রাত্রের ভিডিও। এরপর চলো আমরা সবাই ঘুমোতে যাব। ভীষণ পরিমাণে এক্সস্টেড ফিল হচ্ছে। I hope এই ভিডিওটা তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কারণ তোমাদের করা এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে নেক্সট ভিডিও বানাতে আরও অনেক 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 উৎসাহ দেয়।
করতে ভুলো না।
চলো টাটা, সবাই খুব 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 ভালো থেকো।